এই সাইনাজ, এই তোর সামনে তিনটে ধামাকা খাবারের প্যাকেট আছে।
কি হয়েছে? ওয়াও, ধামাকা খাবারের প্যাকেট।
হ্যাঁ, এই তিনটের মধ্যে গিফট পাবি কিছু।
ওয়াও, গিফট।
হ্যাঁ, তাহলে তোর সামনে কাঁচি আছে, প্লেটের মধ্যে কেটে দেখ তো প্রথম প্যাকেটটা কি পাস দেখি।
ঠিক আছে।
কেটেছিস?
হ্যাঁ,
এবার ঢেলে দেখ কি পাস দেখি, কি পেয়েছিস দেখি।
ওয়াও, আমি একটা আচার পেয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, ওয়াও, আমি খাবো।
তাহলে আর দ্বিতীয় প্যাকেটটা কাটো।
এটা খুব ভার ভার লাগছে।
হ্যাঁ কাটো দেখি কি পাও। কি, এটাইও আচার।
এটাই একটা আচার।
ঠিক আছে, তৃতীয় প্যাকেটটা কাটো দেখি কি পাও। হ্যালো, এটা কি?
এটা কিছুই পেলাম না।
ঠিক আছে, মন খারাপ করার দরকার নেই। তাহলে কি কি পেয়েছো দেখাও।
এই দুটো আচার পেয়েছি,
তাহলে ওই দুটো আচার খাবে, তাহলে খুশি।
খুব খুশি। ইয়ে ইয়ে
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
কি? রোজ ললিপপ।
কি খাচ্ছিস?
রোজ ললিপপ।
আমাকে একটু দিবি?
তুমি নিবে?
হ্যাঁ
সবসময় আমার কাছ থেকে চাই। চোখ বন্ধ করে হাত পাত।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
আজকে আমি ঠকাবো মা। দেখো বন্ধুরা, মাকে আজ কিভাবে ঠকাই। সেটা দিয়ে গোলাপ ফুল বানাবো, দিয়ে এই কাঠিতে ঢুকিয়ে দেবো। এই দেখো বানানো হয়ে গেছে। এটাই আবার এই দেখো বন্ধুরা, বানানো হয়ে গেছে। এবার মাকে দেই। এই নাও।
খাই। এ মা, এই সাইনাজ, এটা কি? এ তো নকলি।
উল্লু বানায়া বড়া মজা আয়া, এটা আমি ক্লে দিয়ে বানিয়েছি।
তুই আমাকে এইভাবে ক্লে দিয়ে বানিয়ে আমাকে ঠকিয়েছিস। দেখেছো বন্ধুরা, আমাকে ঠকিয়েছে। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
এই দেখ, নতুন নতুন খাবার এনেছি দেখ, দুটো বাইক সাইকেল আর রোজ ললিপপ।
ওয়াও
তোর জন্য, তো দাদার জন্য।
ওয়াও,
তুই কোন কালারটা নিবি নিয়ে নে।
আমি এই ইয়েলোটা নেব।
ঠিক আছে, আর রোজ ললিপপ নিয়েছিস?
হ্যাঁ, দাদা তো এখানে খেলতে গেছে।
ঠিক আছে, তো দাদা কোথায়? দাদা খেলতে গেছে।
হ্যাঁ, না আমি দিয়ে আসবো, দাও।
ঠিক আছে, আমি তোর দাদাকে দিয়ে আসবো। তুই দিয়ে আসবি তো?
হুম হুম।
ঠিক আছে, সত্যি বলছিস? ঠিক আছে, দিয়ে আয়।
ওই দাদা, ওই দাদা, এই নে।
কি হয়েছে বোন, তুই আমাকে ডাকছিস? ও, তুই আমাকে এই সাইকেল খাবার, স্কুটি আর এই রোজ ললিপপ দিচ্ছিস। Thank you বোন।
Welcome দাদা। ও মা, ও মা, আমি দাদাকে দিয়ে এসেছি।
এই সাইনাজ, কি হয়েছে? তুই দিয়ে এসেছিস দাদাকে? বাহ, তুই তো আমার আজ সোনা মেয়ে হয়ে গেছিস। Thank you.
Welcome. মা মা,
এই সাইনাজ, কি হয়েছে?
এটা কি খাচ্ছ?
এই সাইনাজ, আমি এই দেখ ব্ল্যাক ফরেস্ট কেক খাচ্ছি।
ফরেস্টে আমাকে দাও না।
হ্যাঁ। তুই নিতে চাস?
আমি তোমাকে দেব।
তুই আমাকে দিবি? বন্ধুরা দেখো, এখানে খালি প্যাকেট। সাইনাজকে আজ ঠকাবো আর ওর মাজাটা আমি খাবো। ঠিক আছে, দে।
এটা হচ্ছে খালি প্যাকেট, মাকে দিয়ে দিই ঠকাবো। ঠিক আছে, এই নাও।
এই নে, তুই আমারটা নে, আমি তোরটা নেই, আমি খাই। এ মা,
এটা কেক কোথায়?
এ সাইনাজ, এতে ফুটি কোথায়? তুই আমাকে ঠকালি।
তুমি আমাকে ঠকালে।
এ মা, দুজন দুজনকে ঠকিয়েছি, দেখেছো বন্ধুরা? ঠিক আছে।